মাগুরা জেলা সেক্রেটারি ছাত্রনেতা জুবাইর হুসাইন।
নারায়ে তাকবীর! ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ইসলামী ছাত্র শিবির।
নারায়ে তাকবীর!
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমি সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের উপর, যে মহান রব্বুল আলামিন আজকে আমাদের এরকম একটি কর্মসূচি আয়োজন করার সুযোগ করে দিলেন। আলহামদুলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন, দীর্ঘ 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার বাংলাদেশের মানুষের উপর জগদ্দল পাথরের মতো চেপেছিল। দীর্ঘ 16 বছর ধরে বাংলার মানুষকে তারা নির্যাতন করেছে। এই 16 বছরে এমন কোন অপকর্ম নেই যা তারা বাংলার মানুষের উপর করে নাই। তারা ধর্ষণে সেঞ্চুরি করে উল্লাস করেছে, তারা পিটিয়ে মানুষ হত্যা করেছে, তারা পিটিয়ে মানুষ হত্যা করে তার উপর উল্লাস করেছে। সংগ্রামী তাওহীদি জনতা, 2024 সালের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে সেই সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে এই ছাত্র জনতা বিতাড়িত করেছে। সুতরাং স্বাধীন এই ছাত্রলীগের, আওয়ামী লীগের বিতাড়িতর মাধ্যমে আওয়ামী লীগ নামক এই সংগঠনের রাজনীতি নিষিদ্ধ হয়েছে। এই বাংলাদেশের তো আওয়ামী লীগের রাজনীতির ফুল স্টপ হয়েছে। এই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক রাজনীতির চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই নিষিদ্ধ আওয়ামী লীগ এখনো জায়গায় জায়গায় ফুঁসে ওঠার চেষ্টা করছে। ইসলামী ছাত্র শিবির থেকে হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা যে গর্তে আছো গর্তের মধ্যেই থাকো, গর্তের মধ্যে মাথা বের করলে এই মাথা আর থাকবে না। ইসলামী ছাত্র শিবির রাজপথ ছাড়ে নাই, ইসলামী ছাত্র শিবির রাজপথে ছিল, এখনো আছে। আওয়ামী লীগকে নিধন না করে ইসলামী ছাত্র শিবির রাজপথের নামবে না। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা দেখতে পাচ্ছি জুলাই সনদ নিয়ে তালবাহানা শুরু হয়েছে। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, জুলাই সনদ নিয়ে কোন তালবাহানা বাংলার মানুষ মেনে নেবে না। জুলাইয়ের শহীদদের উপর শ্রদ্ধা রেখে জুলাইয়ের আইনি ভিত্তি নির্বাচন করতে হবে। জুলাই সনদকে এই বাংলার জমিনে বাস্তবায়ন করতে হবে। আমাদের শহীদদেরকে স্বীকৃতি দিতে হবে। আমাদের গাজীদেরকে রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশ তাকে নিষিদ্ধ করতে হবে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা কখনো আওয়ামী লীগের রাজনীতি আর মেনে নেব না। কোন রূপে আওয়ামী লীগকে ফিরে আসতে দেব না। যেখানে আওয়ামী লীগ, সেখানেই প্রতিবাদ। যেখানে আওয়ামী লীগ, সেখানেই শিবিরের প্রতিবাদ। আওয়ামী লীগ দেখা মাত্রই পিটিয়ে বের করে দেওয়া হবে ইনশাআল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই কর্মসূচিতে আপনাদেরকে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকেও ধন্যবাদ জানাই। আইন শৃঙ্খলা বাহিনীদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে এই বিক্ষোভ সমাবেশ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।